ফের ভারতীয় ক্রিকেটে Ms dhoni? আপাতত জল্পনা তুঙ্গে। গম্ভীরের সঙ্গে আবার মাহি বাঁধছেন জুটি, যে খবরে তুমুল তোলপাড় চলছে 22 গজে। ভারতের আসন্ন অ্যাসাইনমেন্ট সংযুক্ত আরব আমিরশাহিতে Asia Cup. 9 থেকে 28শে সেপ্টেম্বর আয়োজিত হবে এই টুর্নামেন্ট। গতবারের চ্যাম্পিয়ন ভারত, যাদের ফোকাস শিরোপা ধরে রাখার দিকেই। অজিত আগরকরের নেতৃত্বে জাতীয় নির্বাচক কমিটি বেছে নিয়েছে এশিয়ার জন্য কাপের 15 সদস্যের স্কোয়াড। 4 সেপ্টেম্বর সন্ধ্যের মধ্যেই দুবাই ঢুকে যাবে Indian team. 5ই সেপ্টেম্বর আইসিসি একাডেমিতে প্রথম নেট সেশন রয়েছে সূর্যকুমার যাদবদের। এমন আবহে শোনা যাচ্ছে যে প্রাক্তন অধিনায়ক এমএস ধোনিকে ফের একবার মেন্টর হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে ভারতীয় বোর্ডের তরফে। 2026 টি-20 বিশ্বকাপে মেন্টর ধোনিকে চাইছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এবার ধোনি যদি বিসিসিআইয়ের প্রস্তাব গ্রহণ করেন, তাহলে গৌতম গম্ভীরের সঙ্গে ফের একবার ভারতীয় ড্রেসিং রুমে দেখা যাবে মাহিকে, অর্থাৎ মাহি গতি জুটি। এখন দেখার বিষয় ধোনি এই প্রস্তাব গ্রহণ করে কিনা।